তো আমরা বেরিয়ে গেছি পিকনিক যাওয়ার জন্য। এখানে মৌপিয়া বসে আছে আর এইদিকে আমি বসে আছি। তো
গাইজ, এখন আমরা রেডি হই অ্যাকচুয়ালি। আমরা রেডি হয়ে তারপর সেজে গুজে দেখাচ্ছি নিজেদেরকে।
একমাত্র বর্ষা খালি রেডি হয়েছে, আমরা কেউ রেডি হইনি।
আর আমরা কেউ রেডি হইনি।
শুধু আইলাইনার পরেছি।
তো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি চলে এসেছি পিকনিকে। তো পিকনিক করতে চলে এসেছি আমরা সিউড়ির গোবরা পার্কে। তো অনেকেই জানবে এই জায়গাটা, যারা সিউড়িতে থাকো। চলে তো এসেছি, পৌঁছে গেছি, খুব বেশি সাজগোজ করার সময় পাইনি আমি। তো যাই হবে, যাই মজা করব, সব তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা অবশ্যই শেষ অবধি দেখো।
ওই দেখো ঈশিতা কাজ করছে, ওদিকে মৌপিয়া। ঈশিতা দেখ,
ঘর থেকে সেজে গুজে শান্তি হয়নি, এবার এখানে এসে সাজছে।
আমি সাজিনি গাইস, ন্যাচারাল বিউটি আমার, it's natural.
ভীষণ সেজেছিস। আমিও একটু লাগাবো, কারণ আমি তো সাজা গোজার সময় পাইনি।
হ্যাঁ এবার দেখো কে সাজছে, দেখো
আমি এনেছি আবার, আবার খারাপ হলে আবার আমি লাগাবো।
হ্যাঁ, বেশি হয়ে গেল। তো আমাদের এখানে খাবারে আছে পুরি আর ঘুগনি, আর সেটা বর্ষা আমাকে খুলে দিল, বেশ ভালো লাগলো আমার দেখে। এখানে
জোর করে বলা করালাম।
আমরা সবাই খেতে বসে গেছি। এদিকে মৌপিয়া ওইদিকে বসেছিল, কিন্তু থাকতে পারলো না, ওই দিক থেকে ঘুরে আবার এদিকে চলে
ওইদিকে ওরা খাচ্ছে,
কি করবো
এলো।
ওদেরকে না ওদেরকে
একা একা?
হ্যাঁ, আর ওইদিকে সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে।
সবাই খাচ্ছে শুধু ইসিতা বাদে।
হ্যাঁ, খালি আমি বাদ দিয়ে। চলো আমি খাওয়া দাওয়াটা স্টার্ট করি।
খেতে না পারলে বলিস।
হ্যাঁ, আমার ভীষণ খিদে পেয়েছে। জায়গাটা এতটাই সুন্দর, মানে বলার বাইরে। আর বেশ ফাঁকা আছে, তাই দেখতেও বেশ ভালো লাগছে। জায়গাটা একটু ঘোরাফেরার পর আমি চলে গেছিলাম দুপুরে রান্নাবান্নার জন্য কি হচ্ছে না হচ্ছে সেটা দেখার জন্য। তো গিয়েই দেখলাম সবাই সেখানে কাজ শুরু করে দিয়েছে। আর লাঞ্চের মেনুটা তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। লাঞ্চে ছিল চিকেন কষা আর ফ্রাইড রাইস। আলিশা সব থেকে তাড়াতাড়ি এসছে আর গরম গরম পুরি খেয়েছে।
আমার তো কালুয়া মুখ দেখো,
হ্যাঁ একদম।
মানে পুরো 12টার সময় এসছে,
দেখো এই মেয়েটাকে দেখো, কোনো পিকনিকে একে বলবে না।
পুরো 12টার সময় এসছে। এখানে সবাই ম্যাজিকের মতন পেঁয়াজও কেটে দিল। সত্যিই যদি এরকম ম্যাজিক করে সবকটা সবজি কাটা হয়ে যেত তাহলে তো ভালোই হতো। আর এখানে তো তখনও মেয়েগুলোর সাজ শেষই হয়নি, কেউ না কেউ লাইনার লাগাচ্ছে, লিপস্টিক পরছে, এই হয়ে যাচ্ছে।
তুই তো ইয়ে করিনি,
তো এখন দোলনায় দুলছি আমি, ভাল লাগছে বেশ। অনেকদিন পর দোলনায় চাপলাম,
ওকে দে না ভাই, একটু দে ওকে।
ও তখন দেখো
খুব সুন্দর পার্কটা,
রেখেছিস বল না তাড়াতাড়ি।
দারুণ লাগছে।
এই ভিজে গেল ভাই। দেখ কি বলছে, খারাপ লাগবে কি?
আনন্দ কপি কপি ভাব, সন্ধ্যের অভাব। এ আমাকেও নিয়ে সামনে পড়ছি বলছি দেখ।
হ্যাঁ, সবাই কত কাজ করছে গাইস, আমি বাদ দিয়ে এখানে সবাই কাজ করছে।
ওগুলো ধোয়াই, ওগুলো ধোয়া ওখান থেকে। এই এদিকে তাকা, এদিকে তাকা।
বানাও, কোনো ব্যাপার না। আমাদের
আমি সত্যিই জানি না পরবর্তীকালে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কতটা সম্মান পাবো কি না পাবো, কিন্তু এই ভ্লগগুলো আমার জীবনে একটা স্মৃতি হয়ে থেকে গেল। তো ওইদিকে রান্না হচ্ছে, আমরা এখন এইদিকে গল্প করছি বসে বসে। আমাদের কোনো খেয়ে কাজ না, আমরা সব থেকে কম কাজ করেছি। না, আমি কম কাজ করেছি, বাকিরা অবশ্য কাজ করেছে।
হ্যাঁ, করেনি।
কাজ করেনি,
আমি কাজ করিনি কোনো সত্যি। তো গাইস, এটা ছিল আমাদের খাবার মেনু। তো তোমাদের আগেই বলে দিয়েছি চিকেন কষা আর ফ্রাইড রাইস। আমি যে এখন ভয়েস ওভার দিচ্ছি, আমার এটা দেখেই ভীষণ খিদে পেয়ে গেল। খাবারটা ভীষণ টেস্টি হয়েছিল। আর হ্যাঁ, খাবারের শেষে ছিল পাঁপড় আর তার সাথে গুড়ের রসগোল্লা, যেটার ক্লিপ আমি নিতে ভুলে গেছি। তো গাইস, আমাদের এখন খাওয়া দাওয়া পুরোপুরি কমপ্লিট। আর এখন আপাতত ছবি তোলা চলছে। মানে আগে ছবি তুলে আমাদের মন ভরেনি, আবারও আমরা ছবি তুলছিলাম। মানে আমার কিছু ছবি, খুবই কম ছবি তুলেছি আজকে অন্যবারের তুলনায়। তো আরও কিছু ছবি তুলছিলাম। তো ছবি টবি তোলার পরে এই যে একটু পরে বেরোবো, এখন সবাই গান টান চালিয়েছে আপাতত। তো চলো সবার কাছে যাওয়া যাক। আমি একটু ফাঁকা দিকে এলাম, কারণ ওদিকে প্রচুর চিল্লাপিল্লি হচ্ছে, তাই কথা এমনিতেই শুনতে পাওয়া যেত না। তো আমাদের পিকনিক কমপ্লিট, এবার যাচ্ছি আমরা বাড়ি। টোটোতে চেপে গেছি আমরা টোটোতে। মপিয়া সব সংসার পাতি নিয়ে এখানে বসেছে, এইদিকে বর্ষা। আর বাড়ি যাওয়ার টাইম সূর্যটা অস্ত যাচ্ছিল, এত সুন্দর লাগছিল দেখতে, কি বলবো, পরিবেশটা ভীষণ সুন্দর লাগছিল। তো গাইস, এবার যাচ্ছি বাড়ি। বাড়ি যেতে মোটামুটি 5টা হয়েই গেল, 4:45 বাজছে। তো যাই হোক, আজকের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ইউটিউবে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো টাটা।